বেটিয়ে উঠিয়া দিয়া কইছে তারার ভাষা দিব নি, ইসরায়েলের ভাষা দিয়া যে ফিরাউনে আজ 15 দিন থাকি মেহনত করিয়া মিস্টার ফিরাউনে আমারে দৌল দৌলত দি আমার বাড়ি পড়াই লাইছে, আমি আপনার বলে বিরুদ্ধে মামলা দিতাম, বদনামি বানাইতাম করিয়া। হরা উদলাইয়া বেআইন সুকুম বুঝাই হইছে নি? আমরা ভারতী ভাষায় কইন হরা উদলাইয়া বেআইন সুদুম, আপনারা কইন সুকুম বুঝাই। তর্জমায় ছবির কথা কিতা কইতাম জানুইনি? ও ভাই আমি দম ফেলাইতাম পারি না, যেমন মিয়া সাহেব এমন আনা মিয়া সাহেব, ও খালি ছবি গালের লগে গাল লাগাই হুজুর স্মৃতি, হুজুর একটা ইয়াদ গাড়ি একটা স্মরণ হুজুর আপনার ইয়াদ রাখতাম। ও খালি মায়া গালের লগে গাল লাগাইয়া 100 টাকা কোনো মানুষ একদিন পর্যন্ত দিয়া কইল না বলে ধরো চাহ খাই। একজনে পারলে 10টা ছবি মারে, এক 10 বার ঘুরাইয়া মারবো, ফাতাই করি উবা করি খাড়া করি, ওইলে এই কাম নাই। গাড়ি তুলতে সময় কইব যাই রাখিনি বলে জিও এ হে চাহ খাওয়াইতাম আছিল, তুমি আমার ব্যাংক খাওয়াইবা, ইবাই ফকট আছে ইবাই ফকট আছে দেখ রে দিলাস না ওবাই সব 500 টাকা হারাইয়া গাড়ি তুলতে মুখ বাইলা আর এটা দিত না উদ্দাও। ও ভাই ও 29 বছর আগে আইয়া আমার বাগনি যাগো হরিপুর হৌ হৌ নু বাইক না লগে অগুর আইগু হুরু আছে, ও তাইর বাপ সাপ সারা লইয়া গেছিয়াত হিনু গিয়া উফরে দেখি কোরআন শরীফ তাড়িয়া তাস খাত তোয়া চলে আর কিতা কিতি ডেক লুগতা আছে। আসর নমাজর বাদ আর মাগরিবর আগ বইয়া একটা জুস উঠি গেছে, জুসিলা মানুষ আপনারা এখন তাকে কিছু আন্দাজ লাগাই দিবা এবলাকুর শুনিয়া বুড়া মানুষ, আর জুস উঠি গেছে আর চোখ মুজি লাইছি, সুরাই ইয়াসিন মনে হয় পড়িছি আর সুরাই নাবা পড়িছি, আমি এটা চালু ফড়িয়া আর ওলা কিতা কিতি গজল উজল গাইয়ার হজরত শাহজালাল বাবা এমন বাসিনী ওরে সিলেট মুকামে আয়া সিলেট নগরে আয়া খোরলায় বসতি রে। খে খে আমারে আত ধরি টানিছইন, আমি এটা মানছি না, এই সেই মানছি না। বাদে ইমাম সাহেবর গেছে খবর গেছে, ইমাম সাহেবের পরিচয় দিতাম নি। আমার বরদেশর নানি এখন শাহ ভরা লাইছেন, আমার মায়ের আপন হুফু মোহাম্মদর মা মরিয়ম নানি এব তাই না সই হারা তালার ওয়াজও যাইতাম পারছি না। ও তান বেআই আমি নাম পাউরি লেছি ভারতর বাসান্তির হুজুর রহমতুল্লাহ আলাইহি শেখুল ইসলাম আরবুল আজম হুসেইন আহমদ মদনী আসাদ মদনী আরশদ মদনী আরশদ মদনী যারা ওলাদে রসুল আমরা এই দেশে এখন আইন আমরা তারার সোহবত পাই না নি ও এরা আব্বা যান। হ্যাঁ আমার ভাই হল আমার বুজুর্গ হল তান খলিফায় আজর 1 নম্বর খলিফা ভারতর এক রাজ্য আসামর আমার উস্তাদ ও মুর্শিদ 7 বছর তান মাদ্রাসাত পড়েছি, তান মাদ্রাসাত পড়েছি। ও হজরতর ও দেখছ স্টেজও মাত চলের মোবাইলও আমি কোন মাতো আসলাম মোবাইল মন গেছে।
এখানে খিতা খেতি হইব জানেননি?
স্টেজে ধরে না
আমি যে মৌজুদ আছি, ও আমার মৌজু গেছে কি অবাদি, আমি কইছি আমার এখে ডাকের মনে হয়, এখন কোন মাতো আসলাম দিয়ে খোঁচাই।
শয়তান উঠে গেছে।
হ্যাঁ না, আচ্ছা ওই বইটা আমরা ইমাম কে কইতো, মাশাআল্লাহ ইমাম আমার হজরতর লগর ক্লাসমেট একলগে পড়িছন, ও সময় ইমাম আসলা আমার নানিজির বিয়াই, আমি নাম পাউরিছি ফিলহাল। গাছবাড়ি হুজুর রহমতুল্লাহ আলাই গত বছর মারা গেছেন নানি, দলা অনেক বছর হদিস পড়াইছেন নানি সিলেট টাইটেল মাদ্রাসা।
জি জি
ও হুজুরেও গতবার আমি আইতে বিচার দিছি, যাইন মেজর কিল্লাত আমার বাই চাইয়া গতবার 2 ঘন্টা 15 মিনিট এক বুয়াত আল্লাহর বন্দা আমি মেজর কিল্লাত আপনার ওয়াজ করছি, দেখলানি আপনারা? হুজুরে কইছি বলে হুজুর আমার 10 গুলো ইয়া ইসলাম আসুদ্দা মিরাইয়া এক ফুয়া চিনি না, ও ওলা ওলা আমার ছবি মারিয়া ওটা করে না বাদে কতটা করলো ইগুর লগে আরো কয়গু আসনি তার কত আমারে ফোন করি কইন ওই তুই নেব গেছত নানি বারো, আমি বললাম খেনে বাই, বলে পয়সা আবুগুলিন হুরিয়া নিতরে গিয়া হালার খবি তত বেহাই এখানে অতটা হইয়া গেল কি এব যাস না খেনে। আমি কইলাম মাশাআল্লাহ কোনো অসুবিধা নাই। ফিরাউনে বেটিয়ে ঘুরে যত সম্পত্তি দিয়া খাড়া করে কইছিল, খাইল মুসা আলাইহিস সালামে 4500 মানুষের সামনে বড় বিশাল মাঠে ওয়াজ করবা তৌরাত তাকিয়া, ও সময় তুই উঠিয়া এক বদনাম তুহমত দিতে পারবে নি, বলে কিতা দিবাই, বলে তুই যেটা কইবে ওটা। ফিরাউনে বেটিয়ে কইছে হতা দেও হতা দেও, বলে সারা তোরে আগে নেগি যা, কিন্তু মেইন টাইমও উঠিয়া কইস তুহমত এগু আমি শিকাইয়া দিয়ে রগু উঠাই লাইছ, বলে হইব। তাই তো দন সারা লই লাইছে যেটা লইবার আর গেছে। ফিরাউনে সাইডে বন খলে খলে খালি কয় উঠোস না, এখন উঠার সময় হয়ে গেছে উঠোস না, শুনটা নি খেয়াল? বেটি উঠিছে খাইসমিস করিয়া, ফিরাউনে তো ঠেং না স্যার মাশাল্লাহ, আজ থাকি মিছা শেষ, কোনটা দিয়ে মুসারে পারছি না। আজ নারী কেলেঙ্কারি, যে কোনো যত বড় হুজুর হোকা যদি নারীর কোনটা উঠি যায়, এতে মসজিদর ইমাম হোকার মাদ্রাসার মহদ্দিস হোকা, তে 10 জনে যদি কই না বা ইটা হুজাতে দুইজনে কইব দূর নিশ্চয় খিতা আছে, বদনাম যখন উঠি গেছে তার বাদ দিলা পায় না, ওলা নাই মা। বেটি উঠিছে খাইসমিস করিয়া আঞ্জন মাঞ্জন দিয়া উঠিয়া গলা উলা টানাইছে, মানুষে কইন দিয়ে অত হাজার মানুষের সামনে বেটিয়ে গো খিতা লাগি মানুষ আসলে দিবা না, ফিরাউনে খালি ইশারা দিয়ে ছোটে মুখে হামলার খুশি। বেটিয়ে উঠিয়া দিয়া কইছে তারার বাসা দিব নি, ইসরায়েলের বাসা দিয়া যে ফিরাউনে আজ 15 দিন থাকি মেহনত করিয়া মিস্টার ফিরাউনে আমারে দৌল দৌলত দি আমার বাড়ি পড়াই লাইছে, আমি আপনার বলে বিরুদ্ধে মামলা দিতাম বদনামি বানাইতাম করিয়া। হরা উদলাইয়া বেআইন সুকুম বুঝাই হইছে নি? আমরা ভারতী ভাষায় কইন হরা উদলাইয়া বেআইন সুদুম, আপনারা কইন সুকুম বুঝাই, তর্জমা এক হৌকা সুবহানাল্লাহ।